সুন্দর গৌরাঙ্গ
আজি সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা। আজি সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে নাগরি গহ সুন্দর গৌরাঙ্গ রায়।
আজি সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
আমার সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গহ সুন্দর গৌরাঙ্গ রায়।
আজি সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আমার করতালি কই? বলি আমার মহাপ্রভু কি আজকে তো করতালি পাওয়া গেছে। এবার যেই না করতালি পাওয়া গেছে, দুটো করতাল দিয়ে শুরু হয়ে গেছে। আর করতালি পাওয়ার সঙ্গে সঙ্গে খোলও পাওয়া গেছে। আজকে খোল যেই পাওয়া গেছে, আজ খোলো করো তালে কোরা
আজি খোল পার কালে গোরা,
আমার সুমেলি করিয়া করে।
আজ খোল পার কালে গোরা, গোরা সমিলে করিয়া।
আহা তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া গো,
আজ তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া রে।
আমার গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে, আমার গৌরাঙ্গ নাচিছে।
গৌরাঙ্গ নাচিছে, খোলো করো তালের মাঝে গৌরাঙ্গ নাচিছে,
আজ কল করতালের মাঝে গৌরাঙ্গ নাচিছে,
খোলো করো তালের মাঝে, খোলো করো, খোলো করো, খোলো করো তালের মাঝে গৌরাঙ্গ নাচিছে,
কল করতালের মাঝে গৌরাঙ্গ নাচিছে।
গদাধরে নাচিছে,
আমার গদার হরি নাচিছে, আমার গদার হরি নাচিছে, আমার নিতাই চাঁদ নাচিছে।
গদাধর নাচিছে, আমার নিতাই চাঁদ নাচিছে, গোড়া ঢোলে পাবে বলে নিতাই চাঁদ নাচিছে,
বলি গোড়া ঢুলে পড়বে বলে নিতাই চাঁদ নাচিছে,
গোড়া ঢোলে পড়বে বলে নিতাই চাঁদ নাচিছে।
গোড়া ঢুলে পড়বে বলে নিতাই চাঁদ নাচিছে।
ওমা, নাচতে নাচতে আরেকজন ছুটে এসেছে, অনেক বয়স হয়ে গেছে, পঁচাশি বছরের বৃদ্ধ, লাঠি ফেলে দিয়েছে। শান্তিপুরে সেদানন্দ অদ্বৈত আচার্য দাঁড়িয়েছে। এই যে আমিও পারি নাচতে, বলেছিলাম না ওই গোপনের রাসটা আর গোপনে রাখবো না, দাঁড়ে দাঁড়ে বিলিয়ে দেবো। এই দেখো আমি এসেছি। মনে পড়ে সেদিন তুমি আমার রাসমঞ্চে রাস দেখতে দাওনি, আমি প্রতিজ্ঞা করেছিলাম এই রাস আমি গোপনে রাখবো না, দাঁড়ে দাঁড়ে বেলাবো। আজকে সেই মনে করে দেখো সেদিনের কথা, যেই বলেছে মনে করে দেখো, নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যা,
নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যায়,
নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যায়,
নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যায়,
নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যাই।
নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যায়, নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যায়, নেচে
নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যায়,
নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যায়।
আর চঞ্চলে সিদ্ধির গন্ধ পেয়ে ভোলানাথ পিছু পিছু ধায়,
আরে চঞ্চলের সিদ্ধি পেয়ে ভোলানাথ পিছু পিছু ধায়,
নেচে নেচে যায় গৌরী, নেচে নেচে যায়।
আরে নেচে নেচে যাই গৌরী,
নেচে নেচে যাই গৌরী, নেচে নেচে যায়,
আর নেচে নেচে যাই নেচে নেচে যায়।
আমার গৌরী পিছনে পিছনে আস্তে আস্তে যাচ্ছে গো, আর তার পেছনে আছে আবার ভোলানাথ। আর ভোলানাথ যাচ্ছে কেন? ওই যে গৌরী প্রত্যেক দিন রাসমঞ্চে রাস দেখতে যায়, ভোলানাথের ইচ্ছা হয়েছিল একটু রাস দেখবে, তা রাস দেখতে যাবে, কিন্তু কিভাবে যাবে? গৌরী তো নিয়ে যাবে না, তাই গৌরীর অঞ্চলে সিদ্ধি বেঁধে বেঁধে দিয়েছে। আজকাল বাবা ছেলেরা দেখবেন খায়, খেলে বলে কি ভগবান খায় আমরা খাবো না, ভোলানাথ খায় আমরা খাবো না। তা সিদ্ধি থেকে গাঁজায় পরিণত হয়েছে। আজকাল ছেলেমেলে গাঁজা খায় আর বলে কি বাবা খেয়েছে আমরা খাবো না। বাবা তো বিষও খেয়েছিল, তোমরা একটু খাও দেখি। হ্যাঁ, বাবা তো বিষও খেয়েছিল, তোমরা একটু খাও। বাবা খেয়েছিল সিদ্ধি আর এরা খায় গাঁজা। হ্যাঁ, আর খেয়ে কি বলে? বাবার দেওয়া জিনিস। বাবা খেয়েছিল নিজেকে বাঁচানোর জন্য, বিষ থেকে উদ্ধার হওয়ার জন্য, তাই ওই সিদ্ধি নামক মহা ঔষধি খেয়েছিল। আর আজকাল ছেলেমেলে সব গাঁজা খেয়ে বলে রে বাবা বাবা দিয়েছে। আর কৃষ্ণ করলে লীলা, আমরা করলে লীলা। কৃষ্ণ করেছে, তুমি একটু করে দেখো তো কেমন পারো। কৃষ্ণ তো এই কনিষ্ঠ অঙ্গুলি দিয়ে পর্বত উঁচু করেছিল, তুমি এইটা দিয়ে একটা ইট উঁচু করে দেখাও তো। সে বেলায় হবে না, অন্যদিকে যাওয়া যাবে, কিন্তু আসল কাজে বস্তু সব নষ্ট, সব শেষ। এই যে বাবা আজকে সিদ্ধি খেয়ে ভোলানাথে আনন্দে মগন। হ্যাঁ,
সিদ্ধিকে ভোলানাথে আনন্দে মগন, সিদ্ধিকে ভোলানাথে আনন্দে মগন,
আজকে সিদ্ধি খেয়ে ভোলানাথে আনন্দে মগন।
আজি সিদ্ধিকে ভোলানাথে আনন্দে মগন।
বম ভোলে বম বম ভোলে, যেই বলেছে বম বম ভোলে, এই যে আরে বাপ রে বাপ। এই যে তোমার নাম কি গো? কি গোপী? শ্বেত গোপী? ওরে বাবারে, এ তো বলছি বিরাট সাদা একেবারে। এই তোমার গায়ে দিয়ে ধুলো ধুলো বেরোচ্ছে, তুমি কি পাউডার মেখেছো গো?
সাই কোম্পানির পাউডার,
নিজস্ব
নিজস্ব প্রোডাক্ট।
সতীর পিতা জিজ্ঞাসা করেছে ব্রহ্মাকে, এই যে তুমি তো ঘটকালি করতে এসেছো, তো আমার জামাই কেমন হবে? বলছে জামাইয়ের বাইরেও যা ভেতরেও তা। জামাই একদম ফার্স্ট ক্লাস, সামনেও যা ভেতরেও তাই, বাইরেও তাই, সব জায়গায় এক। উরে বাবারে, জামাই সামনেও যা ভেতরেও তাই, তাহলে তো এরম জামাই দরকার। হ্যাঁ, তা জামাই বাবা বিয়ে হচ্ছে কবে? বলে ডেট ফিক্সড, বিয়ে শুরু। এখন ভোলানাথের জন্য ঘটক ব্রহ্মা নিজে গিয়ে সবকিছু কমপ্লিট করে ব্রহ্মা এসে বলছে, এই যে বলে হ্যাঁ তোমার এবার বিয়ে করতে যেতে হবে। ভোলানাথ বলছেন আমি বিয়ে করবো না। এই সতী অপেক্ষা করছে, পার্বতী অপেক্ষা করছে, তোমার বিয়ে করতে হবে। ও পার্বতী অপেক্ষা করছে, তাহলে এবার যেতে হবে? হ্যাঁ যেতে হবে। তা ভোলানাথ বলছে ঠিক আছে বিয়ের ডেটটা বলে দাও। এবার বিয়ের তারিখটা বলে দিয়েছে। ব্রহ্মা মনে মনে ভাবছে যেদিনই বিয়ে দেবো ভোলানাথ এই রাস্তা দিয়ে আসলে আমি অন্য রাস্তা দিয়ে পালাবো।
বিয়েটা দেওয়া হলেই আমি পালিয়ে যাব। এই বলে ভোলানাথ কি করেছে, বসে আছে আর ব্রহ্মা চলে গেছে। নারদ মনে মনে ভাবছে, ওই ভোলে তোরে দেবো আমি খুলে, টাইম হোক। এইবার নারদও চলে গেছে। এবার ভোলানাথের যারা ভূত প্রেত ছিল তারা ছুটে এসে বলছে, বাবা তোমার বিয়ের ডেট যখন ফিক্সড হয়ে গেছে, বিয়ের নেমন্তন্ন কিন্তু আমরা খাবো। দেখবেন বাবা, বিয়ের নেমন্তন্ন খেতে গেলে সবাই সাজগোজ করে না? তা বাবার ভূত প্রেত যারা, কারোর কুড়িটা মাথা, কারোর মাথাই নেই, কারোর একটা পা পা নেই, কাউ গড়িয়ে গড়িয়ে চলে। ভূত প্রেত কেমন হবে, যারা যেভাবে মরেছে আর কি। হ্যাঁ, দেখেন না কেউ গলায় দড়ি দেয়, দেখা যাচ্ছে গলায় দড়ি দিয়েছে কমপ্লিট, সেইভাবে ঘাড় বেঁকে আছে, সেইভাবে ভূত হয়ে গেছে। কেউ বাবা ওই ট্রেনে কাটে মারা যায়, কেউ মুন্ডু কেটে মারা যায়, যায় না? এইবার সেই ভূত প্রেতগুলো বলছে, বাবা আমরা যাবো। তা ভোলানাথ বলছে, এই তোরা যদি যাস তাহলে তো আমার আর বিয়ে হবে না। তো বলছে, বাবা শোনো, আগে আমরা খেয়ে নেবো, তারপর তুমি বিয়ে করবে, এইটা বলে দাও। এখন ব্রহ্মা ব্রহ্মাকে বলে দিয়েছে ভোলানাথ, এই যে ব্রহ্মা, আগে আমার বিয়ের আগে আমার ছেলে মেয়ে খাবে, তারপর আমার বিয়ে হবে, তা নচেত আমি বিয়ে করবো না। এইবার দেখুন আমি কথাটা কেন বললাম, আমরা যে মায়ার জিনিস, মায়া সবসময় ঘিরে আমাদের রেখেছে, আজকে ভোলানাথকে কিন্তু কোনো মায়া দেখতে পারেনি। কেন পারেনি? আজকে ভোলানাথ কিসের মালা গলায় দেয়? সাপের মালা। সাপ কি চোখে দেখতে পায় বাবা? দেখবেন যে চোখে দেখতে পায় না তার মায়া মমতা বলে যে নেই তা না, কিন্তু তার বিশ্বের তার কিছুই তো কোনোদিন দেখা হয়নি। তার চোখ নেই মানে তার সর্বস্ব শেষ। যার চোখ নেই, যে অন্ধ, সে জানে যে তার কত কষ্ট। তার পৃথিবীর আলো বলতে, পৃথিবীর প্রকৃতি বলতে, পৃথিবীর ভালো মন্দ তার কিছুই দেখা হয়নি, যিনি অন্ধ মানুষ। সাপেরা কিন্তু চোখ নেই, সেই জন্য সাপেরা ভগবানের গলায় উঠে ঘুর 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 করছে। ভগবান কি করছে আজকে? মহাদেব দেবতা যিনি সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, তিনি আজকে সব ছেড়ে দিয়ে বাঘের ছাল পড়ছে। কেন? মৃতদেহর পোশাকটা পরে থাকে, তার মধ্যে মায়া মমতা বলে কিছু নেই। তাহলে ছালটা যে পরে বেড়াচ্ছে, এবার ছাল যখন পরে বেড়াচ্ছে, বিয়ে করতে